রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যন্ত এলাকার মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে শুরু হয়েছে দুয়ারে ডাক্তার কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবেই মঙ্গলবার Dakshin Dinajpur জেলার বালুরঘাট ব্লকের প্রত্যন্ত শরণ গ্রাম এলাকা থেকে বালুরঘাট ব্লক ভিত্তিক দুয়ারে ডাক্তার পরিষেবা শুরু হলো। এদিন এই কর্মসূচির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, বালুরঘাট ব্লকের B D O Soham Chowdhury, deputy C M O H, Balurghat panchayat সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায় সহ একাধিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। কর্মসূচির প্রথম দিনে হাজারেরও বেশি সাধারণ মানুষ এই পরিষেবার আওতায় চিকিৎসা গ্রহণ করেন। দুয়ারে ডাক্তার শিবিরে সাধারণ চিকিৎসার পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও করা হয়। বিনামূল্যে চিকিৎসা ও পরীক্ষার সুবিধা পেয়ে খুশি সাধারণ মানুষ। বহু মানুষ জানান, আগে চিকিৎসার জন্য দূরে যেতে হলেও এখন নিজের এলাকাতেই সহজে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যাচ্ছে। এই প্রসঙ্গে বালুরঘাট পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে দুয়ারে ডাক্তার পরিষেবা শুরু হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে বালুরঘাট ব্লকের শরণগ্রাম এলাকা থেকে এই পরিষেবা চালু হলো এবং প্রথম দিনে বিপুল সংখ্যক মানুষ উপকৃত হয়েছেন। এই বিষয়ে বালুরঘাট পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিন্টু রায় কি বলছেন শুনব।
দাদা, আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমাদের বালুরঘাট ব্লকের বোল্লা অঞ্চলের শরণগ্রামে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা যে গাড়িতে, সেটাই আজকে আমরা বোল্লা অঞ্চলের শরণগ্রামে তার উদ্বোধন করলাম। এখানে প্রচুর গরিব লোক এসছে তাদের চিকিৎসা করানোর জন্য, প্রায় হাজারের মতন লোক তাদের এখানে বিনা পয়সায় তারা মেডিকেল পরিষেবা পেলেন। এবং এই আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিডিও শোভন চৌধুরী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার এবং আমি নিজে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ পিন্টু রায় এবং আমাদের যে ডেপুটি সিএমওইচ উপস্থিত ছিলেন।
কিরকম সাড়া পেলেন, কি বলবেন?
ওখানকার লোকজন যারা খুব সাড়া পেয়েছি আমরা, এখন খুব ভালো ব্যবস্থা, লোকজন প্রচুর এসেছে, তারা সেখানে চিকিৎসা করিয়েছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পিন্টু রায়, বালুরঘাট পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।
তবে প্রত্যন্ত শরণ গ্রাম থেকে দুয়ারে ডাক্তার পরিষেবা শুরু হওয়ায় স্বাস্থ্য পরিষেবায় নতুন আশার সঞ্চার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.